আমি হাওয়া খাই দিব।
3 ঘন্টা ধরে লাইন নেই, তাই মিষ্টি পাখি খুব গরম লাগছে, জামা কাপড় খুলে ফেলছে।
করো আর
ঠাম্মা ভাত খাচ্ছে, ঠাম্মার কাছে কি ভাত খাবে।
আজ আরাম হাওয়া আছে আরাম।
না।
মামা হাওয়া করো তো, একটু একটু হাওয়া করো।
আবার দে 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 না নে নে নে
দাও হাওয়া দাও।
মা ওই যে ভাত খেয়ে আসো, ভাত খেয়ে আসো, ভাত খেয়ে আসো।
আই নে।
ইস, গরমের মধ্যে ভাত খাই মামা, ভাত খাই মামা ভালো। কি খাইছো, কি খাইছো? ভাত খাইছো? বাবা গরম লাগছে, একটু হাওয়া করো দেখি, একটু হাওয়া করো। উফ গরম, একটু আমাকে হাওয়া করো দেখি, একটু আমাকে হাওয়া করে দাও, একটু আমাকে হাওয়া করে দাও। আহ কি আরাম। নিজেকে হাওয়া করে দেখি, নিজেকে হাওয়া করে দেখি। এক জায়গায় বসে থাকো তাহলে গরম লাগবে না।
দেও হাওয়া দিব তোমাকে, তোমাকে এই যে হাওয়া দিব, এই যে তোমাকে হাওয়া দিচ্ছি।
মারামারি।
হিহি দাদা না, দাদাকে মারতে লাগে না।
তাই না দাদা?
দেয় না পাখাটা দাদা, দেও
আমি হাওয়া খাচ্ছি।
এখানে লেগেছে।
দাদা, দেও হাওয়া দেও। মিষ্টি পাখি গরম লাগছে, হাওয়া দেও। ইস দাদাকে মারে না, ছি ছি ছি।
সরি বল।
সরি বলো তো দাদাকে, সরি বলে দাও তো, সরি বলে দাও। সরি বলার মুড নাই।
এখন বদমাশ হয়ে গেছে তো, ওই যে ছিঁড়ে ফেলতেছে। লাগে চটে।
জল খাবে? খাও। জল পড়ে গেছে, দাঁড়াও আমি দিচ্ছি তুলে, একটু দাঁড়াও। এই যে নাও, এই যে নাও,
আহা
নে শেষ, আর নাই সাদা ভাত।
লবণ ভাত খাও, আর নাই, সব তরকারি দিয়ে মেখে নিছে।
মনে নাই।
জল তৃষ্ণা পাইছে,
খাইব না না।
আহা
জল খাবে খাবে, মোট কাটা লাগা রে ভালো করে।
জলকা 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 জলকা।
উহু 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 ঝাল ঝাল।
দেখি দেখি, আরো জল দিব
রবি ভাই আর বাইক না।
মামা, আরো জল দিব, আরো জল দিব তোমাকে। জল নিবা না? হয়ে গেছে জল খাওয়া কমপ্লিট,
শেষ।
সম্পূর্ণ জল শেষ হয়ে গেল, শেষ শেষ শেষ।
দেখো বোতলটা দেখাও তো মাম্মাকে, বোতল দেখাও।
বোতল দেখা আমাকে, বোতল কই দেখি, দেখি বোতল কই, বোতল তোমার,
দেখাও মাম্মাকে, এই যে টে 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 করো।
তোমার জল তো শেষ হয়ে গেছে। এদিকে ঘুরো, আমার দিকে ঘুরো, জল শেষ, জল যা
এদিকে এদিকে মাকে দাও।
এমন করো,
শেষ। বলো নাই নাই, এই যেদিকে বলো নাই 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 নাই, জল শেষ।
এমন করো।
ঢাক করে জল আনবা,
এই বোতল দে, বোতল দে।
এটাতে না, বোতল নিয়ে এসো, বোতল নিয়ে এসো, জল বোতল ভরে না, বোতল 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 নিয়ে এসো, বোতল নিয়ে এসো, যাও। ধাত
হ্যাঁ।
ধমকি দেবার, ধাত। জল খাবে, জল খাবে? ঢাক করে মধ্যে জল ভরে ট্যাপ থেকে জল খাচ্ছে এবার। এই জলটুকু কী করবি, জলটুকু কী করবি? এই জলটুকু ফেলে দিছি।